কোথায় বেড়াতে যাচ্ছে মদ আনতে।
পাগলা হয়ে গেল নাকি?
এই যে দেখছেন সরলা ডালা ঘাট। আমাদের এইখানে এই দোকানের এই যে এটা নিয়ে যাবেন, এই যে এই দোকানে এখন মানে ফাঁকাই আছে, সকালের দিকটা খুব ভিড় হয়। হ্যাঁ, এখন তো বিকালবেলা, ওই জন্য আর কি এখন ফাঁকা পুরো, মন্দিরটাও পুরো ফাঁকা। আপনারা বিকালের দিকেও আসতে পারেন, বিকালে পুরো ফাঁকা বাবাকে পেয়ে যাবেন। এই যে কড়া গ্যাসের উনুন, গ্যাস এইসব তৈরি হয় আমাদের, টাটকা টাটকা মাল তৈরি হয়। এই দিয়ে ঘাটে যাওয়ার রাস্তা আছে, এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা ঘাটে যাওয়ার রাস্তা। আর এই দেখছেন প্যাড়া তৈরি করছে। এই যে ঘি বসানো আছে, ঘি দিয়ে মাখতে হয়। এরকম লেচি কেটে নিল, লেচি কেটে এই যে ফেলে দিচ্ছে, আর এইগুলো এরা পাকিয়ে দিচ্ছে। নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু লাইক করে জানিয়ে দেবেন। প্যাড়া আমাদের হয়ে গেল বন্ধু, এবার প্যাড়াগুলোকে সাজানো হচ্ছে।
আজ কিন্তু একটু তাও এ আছে।
তোমার নাম কি?
বাপি চৌধুরী।
বাপি চৌধুরী। এখানে কাজ করো?
হ্যাঁ।
কখন আসো?
9টায়।
কটা অবধি ডিউটি দাও?
5টা।
হুম। কেমন লোকজন হয়?
ভালো লোকজন হয় প্রতিদিনই। হ্যাঁ, সে বাজার আসেনি, সেই ঘুরে ঘুরে চলে যাচ্ছে, বুঝলি, ঢুকতে পারছে না তো। কাল বলেছে এই দুবার রাউন্ড দিল সাইকেলটা নিয়ে চলে গেল।
ওই যে সব পরিষ্কার হচ্ছে, বারকোসগুলো রেখে দিল, কড়া ধোয়াধুয়ি হচ্ছে।
নরম আছে,
এই ঘর ঘর চলছে।
চলে পুরো পাথর তুলছে তো না।